Hello guys, welcome back to my channel Piu Sarkar Official. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো সবাইকে হ্যাপি হোলি। তো আজকে আমরা হোলি খেলতে এসেছি বোলপুর। তো আমাদের বাইকগুলো পার্কিং করা হচ্ছে, আর এখানে দাঁড়িয়ে আছে আমার ছোট বৌদি, আর এইদিকে দাঁড়িয়ে আছে আমার বড় বৌদি, মানে আমার দুই দাদা আর দুই বৌদি আর আমি এসেছি আজকে বোলপুরে হোলি খেলতে। তো আমরা সবাই মিলে যাচ্ছি সোনাঝুরি হাটে হোলি খেলতে। আর দেখো আজকে কিন্তু সবাই ইয়েলো অ্যান্ড হোয়াইট পরেছে, কত সুন্দর লাগছে সবাইকে। আর একটা ছোট্ট ভাইয়ের সাথে দেখা, তো ও আমাকে আবির দিচ্ছে, কত কিউট লাগছিল ভাইটাকে, রেড কালারের পাঞ্জাবি পরেছে। আর এটা হচ্ছে খোয়াইয়ের হাটের ভিতরে যাচ্ছি আমরা, হাট বসেছে, কত সুন্দর লাগছে, ছাতাগুলোর জন্য আরো কালারিং লাগছে। আর এখানে বিভিন্ন রকম কাপড়, ব্যাগ, চুড়ি, মালা, কানে, মানে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর কত সুন্দর লাগছে দেখো, আজকে হোলির দিন সবাই একদম কালারিং কালারিং। আর এখানে সবাই মাদলের সাথে নাচ করছে, কত সুন্দর লাগছে, সবাই মিলে গোল করে নাচ করা হচ্ছে এখানে। এখানে কিন্তু এক কাজে দুই কাজ সারা হচ্ছে, মানে হোলি খেলাও হচ্ছে, আর এখানে তুমি চাইলে বিভিন্ন রকম শপিংও করতে পারো। আর বিভিন্ন রকম শপিং মানে কি, শাড়ি থেকে শুরু করে চুড়ি, মালা, কানের ব্যাগ, সমস্ত কিছু এখানে পাবে। কত সুন্দর লাগছিল। আর এইদিকে তো দাদাকে আমি পুরো ভূত করে দিয়েছিলাম আবির দিয়ে। আমরা সবাই রং খেলছিলাম, খুব মজা লাগছিল, খুব আনন্দ হচ্ছিল। আর এই যে বৌদি, সবাই ভূত হয়ে গেছে। আর এইদিকেও বৌদি দাদাকে ভূত করছে এখন আবির দিয়ে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে দুজনকে, ভালো লাগছে খুব সুন্দর। আর এইদিকে বান্ধবীদের সাথে দেখা বৌদির, তো পুরোই ভূত হয়ে গেছে সবাই আবির দিয়ে, খুব মজা হচ্ছিল।
করব সানা। আরে
আমরা পুরো ভূত হয়ে গেছি, ভূত।
আরে ডুবিল সোনার কলিয়াত সারা না কাল সারা না পাই যে দর্শন। আরে কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, এক কলি ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আরে কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আর কালো জলে কুচলা তলে
তো দেখো আমরা রং খেলে পুরো ভূত হয়ে গেছি। এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। সারাদিন অনেক এনজয় করলাম, আমরা বাড়ি যাচ্ছি, ক্লান্ত হয়ে গেছি। অনেকেই বাড়ি যাচ্ছে, অনেকেই আবার আসছে, কিন্তু আমরা এখন বাড়ি যাচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর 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 ভিড়।
কত সুন্দরভাবে গেছিলাম আর কত সুন্দরভাবে বাড়ি যাচ্ছি। পুরো ভূত হয়ে গেছি, চোখগুলো তো। আমরা এখন চলে এসেছি রায়পুর রাজবাড়ি।
উপরতলায় উঠতে গেলে বিশাল ভয় লাগে, ইয়েটা লড়ে।
গান বাজায় কেন? শুটিং হচ্ছে নাকি?